Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের সাজেশন নিয়ে। আগামী আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তোমাদের দর্শন পরীক্ষা। এর আগের যারা সাজেশন দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারো। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে জয়েন হয়ে প্রত্যেকটা ভিডিও নোটস পেয়ে যেতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসে। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, বুদ্ধিবাদী দার্শনিক দেকার্ত কয়টি দ্রব্য স্বীকার করেছেন? সঠিক উত্তর তিনটি। পরের প্রশ্ন, দ্রব্য হল জ্ঞান গুণ সমূহের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, উক্তিটি কার? সঠিক উত্তর লকের। পরের প্রশ্ন, দার্শনিক ড্যাশ মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেছেন। সঠিক উত্তর বার্কলে। পরের প্রশ্ন, দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, উক্তিটি কার? সঠিক উত্তর স্পিনোজার। পরের প্রশ্ন, বিবৃতি, দেকার্তের মতে ঈশ্বর হলেন পরম ও নিরপেক্ষ দ্রব্য, কারণ ঈশ্বর সম্পূর্ণভাবে আত্মনির্ভরশীল এবং অন্য নিরপেক্ষ। সঠিক উত্তর এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্ন, কোন দার্শনিকের মতে দ্রব্য হলো গুণের সমষ্টি? সঠিক উত্তর বার্কলে। পরের প্রশ্ন, কোন দার্শনিকের মতে দ্রব্য হলো মুখ্য গুণের আধার? সঠিক উত্তর লক। পরের প্রশ্ন, লাইবনিজের মতে মনাব হলো? সঠিক উত্তর গবাক্ষহীন। পরের প্রশ্ন, স্তম্ভ মেলানো। লক এর সাথে হবে এমন কিছু যা আমি জানি না। বার্কলে এর সাথে হবে অহং সর্বস্ববাদ। দেকার্তের সাথে হবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, আর লাইবনিজের সাথে হবে পূর্বস্থাপিত শৃঙ্খলাবাদ। পরের প্রশ্ন, ড্যাশ মনে করেন কারণ ছাড়া এমন একটি নিশ্চিত শক্তি যা আত্মনির্ভরতায় অর্থ উৎপন্ন করে। সঠিক উত্তর লক। পরের প্রশ্ন, কার্য ও কারণের সম্পর্ক বিষয়ে নিয়ত সংযোগ মতবাদের সমর্থক হলেন? সঠিক উত্তর হিউম। পরের প্রশ্ন, কার্যকারণ সম্পর্কের প্রসক্তি তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর ইউইং। পরের প্রশ্ন, চারটে বক্তব্য দেওয়া, বলতে হবে সত্য না মিথ্যা। দেকার্ত তার মেডিটেশন নামক গ্রন্থে দ্রব্যের আলোচনায় বলেছে দ্রব্য হলো স্বয়ম্ভু, এটা সঠিক। দ্রব্য হলো নিত্য এবং অপরিবর্তনীয় সত্তা, এটাও সঠিক। চরম বা পরম দ্রব্য হলো মন ও জড় পদার্থ, এটা ভুল। দ্রব্যকে ইন্দ্রিয় সংবেদনের দ্বারা জানা যায়, এটাও ভুল। পরের প্রশ্ন, স্পিনোজার দেহ ও মনের সম্পর্ক বিষয়ক মতবাদ ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর সমান্তরালবাদ। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত সূত্র গ্রন্থটি হলো? সঠিক উত্তর ব্রহ্মসূত্র। পরের প্রশ্ন, শঙ্করাচার্য সত্যত্রয়ী বিদ্যবাদ স্বীকার করেছেন সত্তা তিনটি প্রকার যথা? সঠিক উত্তর পারমার্থিক, ব্যবহারিক, প্রাতিভাসিক। পরের প্রশ্ন, শঙ্করের মতে ড্যাশের দুটি কাজ হলো আচরণ ও বিক্ষেপ। সঠিক উত্তর মায়া। পরের প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ দেকার্ত, সমান্তরালবাদ ড্যাশ। সঠিক উত্তর স্পিনোজা। পরের প্রশ্ন, মায়াবাদের বিরুদ্ধে সপ্ত অনুপপত্তি উত্থাপক হলে? সঠিক উত্তর রামানুজ। পরের প্রশ্ন, তোমার পিতামহ একদিন সকালবেলায় জলখাবার খেতে খেতে গম্ভীরভাবে বললেন, তোমরা সব সময় গাড়ি বাড়ি সোনা দানা সব কিছু নিয়ে আমার আমার করো, আসলে তোমরা মায়ার জালে আবদ্ধ, তাই তোমাদের এক ভ্রান্তি, কিন্তু যেদিন ব্রহ্মজ্ঞান হবে সেদিন জানবে এই জগৎ সংসার সম্পূর্ণ মিথ্যা মায়া, ব্রহ্মই একমাত্র পরমার্থিক সত্য। তোমার পিতামহ কোন দর্শনকে এবং কোন ভারতীয় দার্শনিকদের মত অনুসরণ করে কথাগুলো বলেছেন? সঠিক উত্তর অদ্বৈত বেদান্ত দর্শন, শঙ্করাচার্য। পরের প্রশ্ন, the suicide গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর এমিল দুর্খেইমের। পরের প্রশ্ন, দুর্খেইম কত প্রকার আত্মহত্যা স্বীকার করেছেন? সঠিক উত্তর চার প্রকার। পরের প্রশ্ন, সহায়তাপুষ্ট আত্মহত্যা বলা হয় ড্যাশকে? সঠিক উত্তর কৃপা হত্যাকে। পরের প্রশ্ন, প্রাচীনকালে কোন দেশে কৃপা হত্যাকে সমর্থন করা হতো? সঠিক উত্তর গ্রিসে। পরের প্রশ্ন, ড্যাশ কৃপা হত্যায় রোগীর সম্মতিক্রমে এবং তার অনুরোধে কৃপা হত্যা করা হয়। সঠিক উত্তর ঐচ্ছিক কৃপা হত্যায়। পরের প্রশ্ন, সামার থিওলজিকা গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর সেন্ট থমাস অ্যাকুইনাসের। পরের প্রশ্ন, স্তম্ভ মেলানো। অ্যালডো লিওপোল্ড এর সাথে হবে a sand country almanac. Peter Singer এর সাথে হবে প্র্যাকটিক্যাল ইথিক্স। হোম রলস্টন এর সাথে হবে এনভায়রনমেন্ট ইথিক্স। আর্নে নেস এর সাথে হবে the swallow and the deep. পরের প্রশ্ন, ড্যাশ পরিবেশ আন্দোলনের জননী বলা হয়। সঠিক উত্তর রাচেল লুইস কারসন। পরের প্রশ্ন, বিবৃতি, পরিবেশকে সংরক্ষণ করা আমাদের নৈতিক কর্তব্য, কারণ মানুষ অন্যান্য প্রাণীর সুখ ভোগ একমাত্র মূল্যবান। সঠিক উত্তর এ ঠিক আর ভুল। পরের প্রশ্ন, সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? সঠিক উত্তর পরার্থবাদী আত্মহত্যা। পরের প্রশ্ন, ক্রম সাজাতে হবে। প্রথমে হবে আত্ম উপলব্ধির দর্শন, তারপর গভীর বাস্তুবিদ্যা, তারপর বাস্তু দর্শন, সবার শেষে বাস্তুবিদ্যা। পরের প্রশ্ন, ফান্ডামেন্টালস অফ সোশিওলজি গ্রন্থটির লেখক কে? সঠিক উত্তর গিসবার্ট। পরের প্রশ্ন, পরিবেশ সমাজের একটি ড্যাশ। সঠিক উত্তর ক্ষুদ্রতম একক। পরের প্রশ্ন, সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব ও দর্শনের মিলনস্থল, উক্তিটি কার? সঠিক উত্তর গিসবার্টের। পরের প্রশ্ন, চারটে উক্তি দেওয়া, বলতে হবে ঠিক কোনটা ভুল কোনটা। সঙ্গের মধ্য দিয়ে মানুষের সমগ্র চাহিদা পরিতৃপ্তি ঘটে, এটা ভুল। সঙ্ঘের লক্ষ্য নির্দিষ্ট নয়, এটা ভুল। সংঘ সম্প্রদায়ের অপেক্ষায় কম ব্যাপক, এটা সঠিক। শিশুর কাছে পরিবার হলো সংঘ, এটা ভুল। পরের প্রশ্ন, সম্প্রদায়ের ভিত্তি ড্যাশ প্রকার। সঠিক উত্তর দু প্রকার। পরের প্রশ্ন, প্লেটো তার কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার উল্লেখ করেছেন? সঠিক উত্তর রিপাবলিক। পরের প্রশ্ন, অধ্যাপক গার্নারের সঙ্গে রাষ্ট্রের কতগুলো বৈশিষ্ট্য সম্বন্ধে সন্ধান পাওয়া যায়? সঠিক উত্তর রাষ্ট্র সার্বভৌমিকতা, সরকার, নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি। পরের প্রশ্ন, প্লেটো আইন বলতে কোন আইনের কথা বলেছেন? সঠিক উত্তর প্রাকৃতিক আইন। শেষ প্রশ্ন, তুমি তোমার পাড়ার একটি স্বেচ্ছাচারী সংঘের সদস্য। এই সদস্য পদ স্বইচ্ছায় গ্রহণ করেছো। তুমি লক্ষ্য করেছো সংঘের প্রতিটি সদস্যদের মধ্যে একটি প্রীতিপূর্ণ সম্বন্ধ রয়েছে। সংঘের প্রতিটি সদস্য ও প্রত্যেক সামাজিক কর্মকাণ্ডে স্বনিয়োজিত থাকে। এক্ষেত্রে উক্ত স্বেচ্ছাচারী সংঘটি হলো একটি। সঠিক উত্তর সংঘ। এই ছিল দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের সাজেশন বা ফিলোসফির সাজেশন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর এই ভিডিও নোটস নিতে হলে ডিসক্রিপশনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে এর পিডিএফ নিয়ে নিতে পারো। আবার দেখাবো অন্য কোনো সাজেশন ভিডিওতে। সবাই ভালো থেকো।